আপনি যদি রোগী হন তাহলে চিকিৎসার ভার সিদ্ধান্ত আপনি নেবেন না, ডাক্তার নেবে। এমনকি রোগী স্বয়ং ডাক্তার হইলেও, বলেন রোগী স্বয়ং ডাক্তার হইলেও নিজের রায় নিজে নেয় না, সে আরেক ডাক্তারের সন্তান।
রোগী স্বয়ং
কারণ সে জানে যে আমি এখন অসুস্থ, আমার দেমাগ হয়তো পুরাপুরি কাজ নাও করতে পারে। রায়ুল আলিলে আলিলুন, যে আমার দেমাগ হয়তো হান্ড্রেড পার্সেন্ট কাজ নাও করতে পারে, তো ক্ষতি তো আমারই। এই জন্য তিনি নিজে নিজেরগুলো দেখেন না, এটা আরেকজনকে, তুমি একটু দেখো তো, ওয়াচ করে দেখো তো। তো রোগী নিজে নিজের রায় নেয় না। না, আপনি যদি নিজ থেকে রায় নেন যে আমি রেলগাড়ি যাইতে আসে ধাক্কা দিয়ে ঢুকে যাব, তাহলে আপনি বড় গলত রায়। আপনাকে কোনো একজন মানুষকে জিজ্ঞেস করা, জানিয়া মানুষকে জিজ্ঞেস করা দরকার ছিল ভাই যে তেজগাঁও রেল লাইন দিয়া রেলটা তো যায় খুব দৌড়াইয়া, রেল দরজাও মাঝে মাঝে খোলা থাকে, তা আমি কি লাভ দিতাম নি একটা? তো দিন ইসলাম কেউ যে পাগলামি করিস না, এটা লাভ দিয়ে এটা উঠোন যেন থামবে এক জায়গা, ওখানে গিয়া সুন্দর মতন। নিজের রায় নিজে নেওয়া যায় না, নিজের রায় নিজে সিদ্ধান্ত নিলে আপনি মারাত্মক ভুল করবেন। স্বপ্ন কেউ দেখলো, তাইলে এই স্বপ্ন যা দেখেছেন তাই নয়। স্বপ্ন দেখছে, কার কথা কইতাম, আবদুল্লাহর কথা কই। আবদুল্লাহ স্বপ্ন দেখছে যে রাজবাড়িতে বিয়া করছে, তারা খাওয়াইছে দাওয়াইছে সবই ঠিক আছে, এবং সেখানে থাকছেও, গোসল টোসলও ফরজ হয়েছে। পরের দিন গিয়া রাজবাড়িতে উঠছে, ওই যে মুরগি জবাই করেন কেন? বলে কালকে রাত্রে না
গেছে দিল।
পিঠের তক্তা থাকবো, আমি হবে সব স্বপ্ন খারাপ দেখি না, পিঠের তক্তা থাকবো নি। আল্লাহ, স্বপ্ন এটা আপনি আল্লাহ, এটা ভালো হইতে পারে, বুড়ো হইতে পারে। আগেই বলছি যে শয়তান এতটা বেওকুফ নয় যে আপনাকে এমন স্বপ্ন দেখাইব যেটা শয়তান ধরা খাবে। শয়তান আপনাকে এমন স্বপ্নই দেখাবে যেটা আপনি কোনোদিনই শয়তানকে ধরতে পারবেন না। শয়তান আল্লাহ পাকের কাছে ওয়াদা করে আসছে যে আমি এরকমভাবে কাজ করব যে আপনার বান্দা হাজার চেষ্টা করলেও আমাকে ধরতে পারবে না, এবং আমি তার রগে রগে হাঁটবো সে টের পাবে না, আমি তার ভিতরে ঢুকবো সে টের পাবে না, এবং তাকে আমি এরকমভাবে তার সামনে আমি জিনিসগুলোকে উপস্থাপন করব যে সে মনে করবে এটাই হক।
কিন্তু এটা হলো গলত। আল্লাহ আকবার কবীরা। এই জন্য।